প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি বিশ্বাস করবেন যদি আপনাকে বলা হয় যে আফ্রিকার একটি ছোট্ট দেশের সরকার নিজেই গ্রামবাসীদের ট্রাক্টর উপহার দেয়, তাও আবার কোনো ঋণ ছাড়াই, কোনো কাগজপত্র ছাড়াই? আপনি কি বিশ্বাস করবেন যে সেখানকার সেনাবাহিনীরা শুধু সীমান্ত পাহারা দেয় না, তারা রাস্তা বানায়, সেতু নির্মাণ করে, এমনকি হাসপাতালও গড়ে তোলে? আর ভাবতে পারেন কি যে দেশের প্রেসিডেন্ট প্রাসাদে নয়, বরং কৃষকের খেতে দেখা যায়? এটাই আফ্রিকার হৃদয় থেকে উঠে আসা এক বাস্তব কাহিনী। মাত্র 34 বছর বয়সে ক্ষমতায় আসা এই যুবক ছিলেন না দুর্নীতিগ্রস্ত, না ছিলেন লোভী, শুধু একটাই মিশন নিয়ে এসেছিলেন, দেশকে এগিয়ে নেওয়ার জন্য, বিনা ভয়ে বিনা থেমে। আর আজ আমরা জানব সেই 10টি প্রকল্পের কথা যেগুলোর মাধ্যমে বুর্কিনা ফাসো বদলে যাচ্ছে। এগুলো শুধু প্রকল্প নয়, এগুলো এক ধরনের চিন্তা, এক আন্দোলন, আর হয়তো এক নতুন আফ্রিকার সূচনা। তো চলুন শুরু করি। Number 1, military construction Corp. যখন দেশ ভেঙে পড়ে, রাস্তা ধ্বংস হয়, তখন বেশিরভাগ সরকার ঠিকাদার ডেকে আনে। কিন্তু ইব্রাহিম ত্রাওরে করলেন একেবারেই উল্টো কাজ। তিনি ডেকে আনলেন নিজের সেনাবাহিনীকে এবং বললেন, এখন শুধু সীমান্ত নয়, দেশের ভেতরেও রক্ষা করতে হবে। এভাবেই জন্ম হলো বুর্কিনা ফাসোর সবচেয়ে অনন্য সেনাদল, মিলিটারি কনস্ট্রাকশন কর্প। এই বাহিনীরা রাস্তা বানায়, সেতু তৈরি করে, স্কুল ও হাসপাতাল দাঁড় করায়, আর এই সব করে শৃঙ্খলা, গতি এবং স্বচ্ছতার সাথে। ঠিকাদার ব্যবস্থায় থাকে কমিশন, বিলম্ব এবং দুর্নীতি, কিন্তু সেনা ব্যবস্থায় থাকে শুধু কাজ এবং দেশের গর্ব। এখন পর্যন্ত 200-রও বেশি গ্রামীণ রাস্তা সেনাবাহিনীরা তৈরি করেছেন, 50টিরও বেশি সেতু নির্মাণাধীন, যারা এখন শুধু প্রতিরক্ষা নয়, নির্মাণেও প্রতীক হয়ে উঠেছে। নাম্বার 2, ট্রাক্টর ও মোটরসাইকেল উপহার প্রকল্প। এক সময় কৃষক বলদ দিয়ে জমি চাষ করত, কিন্তু এখন তাদের দেওয়া হচ্ছে ট্রাক্টর, কোনো ঘুষ ছাড়াই, কোনো ঋণ ছাড়াই। 1000-এরও বেশি ট্রাক্টর কৃষকদের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা কোনো স্বপ্ন নয়, এটা ইব্রাহিম ত্রাওরের সবচেয়ে ঐতিহাসিক এবং বিপ্লবী প্রকল্প, ট্রাক্টর মোটরসাইকেল গিফট ইনিশিয়েটিভ। এই পরিকল্পনার আওতায় দেশ জুড়ে বাছাই করা গ্রামগুলোর প্রকৃত কৃষক, যাদের জমি ছিল কিন্তু পর্যাপ্ত সম্পদ ছিল না, তাদের সম্মান জানিয়ে হাতে তুলে দেওয়া হয়েছে ট্রাক্টরের চাবি। শর্তহীনভাবে 1000-এরও বেশি ট্রাক্টর এবং 714টিরও বেশি মোটরসাইকেল দেওয়া হয়েছে। এর পাশাপাশি দেওয়া হয়েছে পানির পাম্প, বীজ, সার ইত্যাদি। কিন্তু প্রশ্ন হলো, কেন?
সাধারণত সরকার যখন ভর্তুকি দেয় তখন কাগজপত্রে জটিলতা তৈরি হয়, কিন্তু ইব্রাহিম ত্রাওরে বললেন, কৃষক কাগজপত্র তৈরি করতে চায় না, কৃষক চায় উৎপাদন করতে। তাই কাগজপত্রের প্রয়োজনীয়তা তুলে দেওয়া হলো। ইব্রাহিম ত্রাওরে জানেন যে মাঠে কাজ করে সেই প্রকৃত যোদ্ধা, তাই তাদের জন্য নেই কোনো বাধা, নেই কোনো রাজনীতি, শুধু আন্তরিক উপহার। নাম্বার 3, যুব টেক ট্রেনিং সেন্টার। আজকের যুব সমাজ শুধু ডিগ্রি চায় না, তারা চায় দক্ষতা, সরঞ্জাম এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত প্রশিক্ষণ। ইব্রাহিম ত্রাওরে এটা বুঝতে শুরু করলেন এক বিপ্লব, ইউথ ডিজিটাল ট্রেনিং সেন্টার, যেখানে প্রযুক্তিকে উন্নয়নের অস্ত্র বানানো হলো। বুর্কিনা ফাসোর শহর ও শহরতলিতে তৈরি করা হলো এআই এবং সাইবার সিকিউরিটি ট্রেনিং হাব। তরুণ গ্র্যাজুয়েটদের দেওয়া হলো বিনামূল্যে প্রশিক্ষণ। সেনাবাহিনীর অধীনে বিশেষ ব্যাচ চালু করা হলো টেক ওরিয়র গড়ার জন্য। নাম্বার 4, খাদ্য স্বনির্ভরতা মিশন, ক্ষুধা থেকে মুক্তি। বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো দেশ দেখেছেন যেখানে ক্ষুধা মেটানোর উপায়ও গৌরব ও স্বনির্ভরতার সঙ্গে যুক্ত? ইব্রাহিম ত্রাওরের কাছে খাদ্য নিরাপত্তা শুধু খাওয়ানোর বিষয় নয়, এটা জাতির সম্মানের প্রশ্ন। এখান থেকেই শুরু হলো ফুড ইন্ডিপেন্ডেন্ট মিশন। এর উদ্দেশ্য বুর্কিনা ফাসোকে শস্য আমদানি থেকে মুক্ত করা, প্রতিটি গ্রামে খাদ্য সংরক্ষণাগার বা গ্রেইন স্টোরেজ তৈরি করা, কৃষকদের নিজস্ব জৈব বীজ ও প্রশিক্ষণ দেওয়া এবং দেশের স্থানীয় খাদ্য সরবরাহ চেইনকে শক্তিশালী করা। নাম্বার 5, গ্রাম বৈদ্যুতায়ন অভিযান। আগে যেখানে সূর্য ডুবলেই গ্রামে অন্ধকার ঢেকে যেত, যেখানে শিশু কেবল দিনের আলোতেই পড়াশোনা করত, যেখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য দূরে যেতে হতো, আজ সেই গ্রামে রাতেও আলো জ্বলে, কারণ সেখানে পৌঁছে গেছে বিদ্যুৎ। আর এই বিদ্যুৎ এসেছে ইব্রাহিম ত্রাওরের ভিলেজ ইলেকট্রিফিকেশন ড্রাইভ থেকে। শত শত গ্রামে প্রথমবারের মতো বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে, তাও আবার কোনো বিদেশি ঋণ বা নির্ভরতা ছাড়াই। এই প্রকল্পের জন্য বেছে নেওয়া হয়েছে সৌরশক্তি, স্থানীয় প্রকৌশলী এবং কমিউনিটি অংশগ্রহণ। নম্বর 6, স্বর্ণখনি জাতীয়করণ। বুর্কিনা ফাসো এক দেশ যেখানে সোনার ভাণ্ডার আছে, কিন্তু দুঃখের বিষয় লাভ তুলেছিল বিদেশি কোম্পানিগুলো। ইব্রাহিম ত্রাওরে এই অবিচার শেষ করেন এবং দেশকে ফিরিয়ে দিলেন সোনার উপহার, নিজের অধিকার। স্বর্ণ খনি জাতীয়করণ, এটি ছিল তার সবচেয়ে সাহসী পদক্ষেপ। চলুন জানি এই অভিযানে কি ঘটেছিল। বহু স্বর্ণ খনির লাইসেন্স যা বিদেশের হাতে ছিল তা বাতিল করা হলো বা পুনরায় আলোচনা করা হলো। রাষ্ট্রীয়ত্তর কোম্পানিগুলোকে অগ্রাধিকারমূলক খনন অধিকার দেওয়া হলো। বিদেশি প্রাইভেট কোম্পানিগুলোকে 50%-এর বেশি শেয়ার রাখার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলো। সেনাবাহিনীকে খনিগুলোর নিরাপত্তায় নিয়োজিত করা হলো। ইব্রাহিম ত্রাওরে স্পষ্ট বললেন, সোনা যদি আমাদের মাটি থেকে ওঠে তাহলে তার অধিকারও আমাদেরই। ফাসো মাইনিং কর্পোরেশন 3টি নতুন সাইটের নিয়ন্ত্রণ নিল। 2024 সালে সোনা রপ্তানি থেকে এলো 1.2 বিলিয়ন ডলার। এই তহবিল ব্যবহার করা হলো গ্রামীণ স্কুল ও সেনা বাজেটে। নাম্বার 7, মোবাইল হেলথ ক্লিনিক। যেখানে ডাক্তার পৌঁছাতে পারে না, যেখানে হাসপাতাল শুধু এক স্বপ্ন, সেখানেও ইব্রাহিম ত্রাওরে চিকিৎসা পৌঁছে দিলেন। মোবাইল হেলথ ক্লিনিক অর্থাৎ চলন্ত ক্লিনিক। চলুন জানি কি এই মোবাইল হেলথ ক্লিনিক্স। এগুলি বিশেষভাবে সজ্জিত মেডিকেল ভ্যান, যাতে আছে ডাক্তার, নার্স, ঔষধ, ডায়াগনস্টিক কিট। প্রতি সপ্তাহে এই ভ্যানগুলো 20 থেকে 30টি গ্রামে যায়। নারী, পুরুষ, শিশুদের জন্য বিনামূল্যে চিকিৎসা। গ্রামবাসীদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই, কোনো ফিরও প্রয়োজন নেই। সরাসরি চিকিৎসা, সরাসরি সেবা। 100টিরও বেশি মোবাইল ক্লিনিক সারা দেশে সক্রিয়। প্রতিটি ক্লিনিক মাসে প্রায় 1200 রোগীর চিকিৎসা করে। প্রাথমিক সার্জারি, ম্যালেরিয়া চিকিৎসা, যক্ষা পরীক্ষার সুবিধা পর্যন্ত আছে। নাম্বার 8, কমিউনিটি পুলিশিং ও people safety zones. Burkina Faso বহু বছর ধরে অভ্যন্তরীণ সহিংসতা ও সন্ত্রাসবাদের সঙ্গে লড়ছে, কিন্তু ত্রাওরে শুরু করলেন কমিউনিটি পুলিশিং এবং পিপল সেফটি জোনস নীতি, যেখানে প্রতিটি নাগরিকও নিরাপত্তার অংশ হয়ে ওঠে। এই পরিকল্পনায় কি হয়? গ্রামগুলোতে স্বেচ্ছাসেবক প্রতিরক্ষা ইউনিট গঠন করা হয়, প্রশিক্ষণ, ইউনিফর্ম এবং সহায়তা দেন সরকার। এরা স্থানীয় মানুষ যারা গ্রামের পাহারায় থাকে, রাস্তা, স্কুল, বাজার পর্যবেক্ষণ করে। নাম্বার 9, ফাসোদান ফানি টেক্সটাইল মিশন। ফাসোদান ফানি বুর্কিনা ফাসোর পরিচয়, সম্মান ও আত্মনির্ভরতার প্রতীক। কিন্তু এক সময় এই কাপড় কেবল ইতিহাসের পাতায় ছিল। আজ ইব্রাহিম ত্রাওরের সরকার এই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করেছেন।
এবং একে জাতীয় আন্দোলনে পরিচিত করেন। আসলে এটি হলো হাতে বোনা ঐতিহ্যবাহী কাপড়, যা স্থানীয় তুলো দিয়ে তৈরি হয়। এর অর্থ হলো ক্লথ অব the homeland, অর্থাৎ মাটির সঙ্গে যুক্ত কাপড়। নাম্বার 10, রাষ্ট্রীয়ত্তর জ্বালানি বিতরণ সংস্কার, পেট্রোলের ওপর দেশীয় অধিকার। পেট্রোল এবং ডিজেল বুর্কিনা ফাসোতে সাধারণ মানুষের জন্য এগুলো এক সময় বিলাসিতা হয়ে গিয়েছিল। বিদেশি কোম্পানির একচেটিয়া দখল, অতিরিক্ত কর এবং কালোবাজারি চলছিল। কিন্তু ইব্রাহিম ত্রাওরে জ্বালানিকে ব্যবসা থেকে সরিয়ে জনগণের প্রয়োজনীয়তা বানালেন। বিদেশি তেল আমদানি চুক্তি পুনঃ আলোচনা করা হলো। রাষ্ট্রায়ত্তর জ্বালানি কোম্পানি সোনাকে অগ্রাধিকার দেওয়া হলো। গ্রামাঞ্চলে ছোট ছোট জ্বালানি বিতরণ ইউনিট খোলা হলো। কালোবাজারের বিরুদ্ধে সেনা নেতৃত্বাধীন অভিযান চালানো হলো। ইব্রাহিম ত্রাওরের বার্তা স্পষ্ট ছিল, পেট্রোলের অধিকার তার হওয়া উচিত যে এটি চালায়, অর্থাৎ সাধারণ মানুষ। তো বন্ধুরা, এই হলো 10টি মেগা প্রজেক্ট যা ইব্রাহিম ত্রাওরে শুরু করেছেন। এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্ট করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।